আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইফতি, মেন্টর মিডিয়াম, পড়াশোনা করছি চট্টগ্রাম মেডিকেল কলেজের চতুর্থ বর্ষে। আজকে আরেকটা টপিক নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে কান। কান নিয়ে তোমাদের অনেক কমপ্লেন যে কান নাকি জটিল, কানের কাজ মনে থাকে না, অবস্থান মনে থাকে না। সো ঠিক আছে, আজকে তোমাদের কিছু মুখস্থ করতে বলবো না, শুধু বলবো নেক্সট কিছু সময় ধারাবাহিকভাবে আমার কথাগুলো শুনে যাও, আমি কি বলতেছি, that's it, আর কিছু লাগবে না। আর জাস্ট যেটা আগের ভিডিওতেও বলছি, আজকেও বলতেছি, একটু কমন সেন্স। আমি তোমাদের থেকে এটাই চাই, মুখস্থ বিদ্যা তোমাদের থেকে চাই না, ঠিক আছে? আসো আমরা কানের অংশও দেখব, কানের অবস্থানও দেখব, কানের কি কাজ করে সেটাও দেখব, ঠিক আছে? আগে আসো আমরা কানের একটা ছবি দেখি। এই যে পিনা, এই জিনিসটা হচ্ছে পিনা, যেটা ধরে আমাদের টিচাররা আমাদের কানমলা দেয়, সহজ কথা, এটা হচ্ছে পিনা। তারপরে এই দিকে একটা লম্বা লাইনের মতো চলে গেছে, হ্যাঁ, এটাকে আমরা কি বলতেছি? এটাকে আমরা কি বলি? Auditory meatus, very good, auditory meatus. আর এইখানে এই যে পর্দা, এই পর্দাটার নাম কি? টিম্পেনিক পর্দা, টিম্পেনিক পর্দা। এখন কথা হচ্ছে, আমরা তো বলে দিলাম পিনা, তারপরে হচ্ছে অডিটরি মিটাস, আর হচ্ছে টিম্পেনিক পর্দা। শুধু এইটুকু জানা কি ইনাফ? কথা হচ্ছে না, আপনাকে অবশ্যই বাংলা নাম জানতে হবে। পিনা মানে হচ্ছে কর্ণছত্র, অডিটরি মিটাস এটার বাংলা হচ্ছে কর্ণকুহর, আর টিম্পেনিক পর্দা মানে হচ্ছে কর্ণপটহ, ঠিক আছে? এই তিনটা আপনাকে জানতে হবে, ঠিক আছে? এখন আমরা আসি কান জানার আগে একটা কমন সেন্সের কথা বলি। সেটা হচ্ছে আমাদের কানের তিনটা অংশ আছে, একটা বহিকর্ণ, একটা মধ্যকর্ণ, আর একটা হচ্ছে অন্তঃকর্ণ। আচ্ছা, ভিআইপি জিনিস, যারা ভিআইপি তারা কই থাকে? যারা ভিআইপি তারা কই থাকে? তারা কি বাইরে থাকে নাকি ভেতরে থাকে? ডেফিনেটলি ভেতরে থাকে। তো আমাদের কানের দুইটা কাজ আছে, আমাদের কানের দুইটা কাজ আছে। দুইটা কাজ কি? আমাদের কান শোনে প্লাস ভারসাম্য রক্ষা করে। তাহলে যারা এই কাজ দুইটা করে, কানের এই দুইটা কাজ যারা করে, তারা কি ভেতরে থাকবে নাকি বাইরে থাকবে? তারা যেহেতু ভিআইপি, তাহলে তারা কই থাকবে? ভেতরে থাকবে নিশ্চিতভাবেই। ভেরি গুড, তাহলে তারা ভিতরে থাকে। আচ্ছা আসেন এখন আমরা একটু মেলানোর চেষ্টা করি। তাহলে যে শুনবে এবং যে ভারসাম্য রক্ষা করবে, সে যদি ভেতরেই বসে থাকে, তার আগ পর্যন্ত যে দুইটা লেয়ার আছে তাদের কাজ কি হবে? পরিবহন করে অন্তঃকর্ণে পৌঁছানো, ঠিক কিনা? আমার মেইন কাজটা যে করবে সে যদি ভেতরে বসে থাকে, বাইরের অংশের কাজ কি? পরিবহন করে ভেতরে পৌঁছানো, শব্দ পৌঁছানো, ঠিক কিনা? আচ্ছা এখন আসেন, বেসিক বোঝা শেষ, আপনার কান বোঝা শেষ, আপনি কান বুঝে ফেলছেন। এখন দেখেন আমরা বইয়ের সাথে একটু মিলাই।
তিনটা জিনিস আছে, আগেই বললাম, বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। বহিকর্ণে কি কি আছে? এই যে পিনা, অডিটরি মিটাস এবং কি টিম্পেনিক পর্দা। বই দেখবেন সুন্দর করে লেখা আছে, টিম্পেনিক পর্দা হচ্ছে বহিকর্ণের অন্তর্গত, এটা পয়েন্ট করে লেখা আছে, এগুলো খেয়াল করবেন। তারপরে অন্তঃকর্ণে কি আছে? অন্তঃকর্ণে তিনটা বোনস আছে, ম্যালিয়াস, ইনকাস আর একটা হচ্ছে স্টেপিস। গেল। তারপরে অন্তঃকর্ণে এইসব জায়গায় ভুগিচুগি ছক বুঝতে আমাদের এত কিছু লাগবে না, আমরা জাস্ট এই সহজ চিত্রটা মনে রাখি। এটা হচ্ছে অন্তঃকর্ণের গঠন। এটা কি অন্তঃকর্ণের গঠন? অন্তঃকর্ণে খুব সহজ দুইটা ডিমার্কেশন আমরা এখানে করতে পারি, ঠিক এরকম। আমি একটা লাইন টেন দিলাম, এটা হচ্ছে এক পাশে ককলিয়া আর এক পাশে কি ভেস্টিবিউল, ঠিক না? তার মানে আমরা জানি অন্তঃকর্ণে দুইটা কাজ করে, ওরা ভিআইপি, সবার ভেতরে থাকে, ওরা দুইটা কাজ করে। কি কাজ করে? একজন শোনে, আরেকজন ভারসাম্য রক্ষা করে। আমরা এখানেও দেখতেছি যে না, একটা তো এরকম গোল গোল পেঁচানো পেঁচানো, আর একটা এরকম অর্ধবৃত্তাকার নালী দিয়ে করা। আমরা চোখে দেখে বুঝতেছি যে দুইটা অংশ, তার মানে দুইটা অংশ ডেফিনেটলি দুইটা আলাদা কাজ করে, ঠিক না? আচ্ছা ঠিক আছে, আপনি বুঝে ফেলছেন যে কানের মধ্যে কি আছে। আসেন আমরা একটু দেখি অবস্থান। অবস্থানের মধ্যে কোনটা বেশি ইম্পর্টেন্ট জানেন? যে কোনটা বহিকর্ণে আছে আর কোনটা অন্তঃকর্ণে আছে আর কোনটা মধ্যকর্ণে আছে, এইটা জানা ইম্পর্টেন্ট, যেটা অলরেডি আপনি জেনে ফেলছেন। তাইলে অবস্থান জাস্ট আপনি নিজে একবার রিডিং দিবেন, রিডিং দিলেই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আসেন কাজ। এই দেখেন পিনা বা কর্ণছত্র, পিনা বা কর্ণছত্র, এইটা যদি আমাদের পিনা বা কর্ণছত্র হয়, let's say এইটা যদি আমাদের পিনা বা কর্ণছত্র হয়, কান হয়, ভিতরের দিকে এদিকে চলে গেছে। দেখেন আমাদের বাইরে এদিকে অনেক শব্দ, অনেক শব্দ, তাই না? চারপাশে আমাদের শব্দ। পিনা কি করে? সব শব্দগুলোকে এইখানে নিয়ে আসে, সব শব্দগুলোকে এখানে নিয়ে আসে, নিয়ে এসে তারপরে ভিতরে ঢুকতে হেল্প করে, ঠিক আছে? তাহলে পিনা বা কর্ণছত্র এর কাজ কি? শব্দ তরঙ্গ সংগ্রহ করবে এবং কর্ণকুহরে প্রবেশে সাহায্য করবে। কর্ণকুহর মানে কি? কর্ণকুহর মানে হচ্ছে এই জিনিসটা, এই যে এই জিনিসটা, অডিটরি মিটাস, অডিটরি মিটাস। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে ছত্র, কর্ণছত্রের কাজ বুঝলাম। এটা হচ্ছে কি করবে? এই যে সংগ্রহ করবে, সংগ্রহ করবে, সংগ্রহ করে ভিতরে প্রবেশে সাহায্য করবে। তারপর কি? তারপর হচ্ছে অডিটরি মিটাস বা কর্ণকুহর। কর্ণকুহর, কর্ণকুহর কি করবে? কর্ণপটহ পর্যন্ত শব্দ তরঙ্গ প্রেরণ করবে। কর্ণপটহ মানে কি? কর্ণপটহ মানে হচ্ছে এই যে এই জিনিসটা, কর্ণপটহ মানে হচ্ছে এই যে এই জিনিসটা। কর্ণপটহ মানে কি?
বলেন? টিম্পেনিক পর্দা, মানে হচ্ছে টিম্পেনিক পর্দা, ঠিক আছে? টিম্পেনিক পর্দা কি করবে? টিম্পেনিক পর্দাও প্রেরণ করবে। সবাই শুধু প্রেরণ করে ভাই, কেউ আর নিজের কাছে রাখতেছে না। সবাই শুধু প্রেরণ করে, আরেকজন প্রবেশে সাহায্য করে, সবাই প্রেরণ করে দিচ্ছে, ঠিক আছে? শব্দ তরঙ্গ মধ্যকর্ণে প্রেরণ করে। এই গেল আমার বহিকর্ণের তিনটা অংশ, ঠিক আছে? এবার আমি আসি মধ্যকর্ণে। এটা কি মধ্যকর্ণ? মধ্যকর্ণে কি আছে আমি আগেই বলছি, তিনটা বোনস থাকে, ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। এর মধ্যে একটা মানবদেহের সবচেয়ে ছোট অস্থি, আমাকে কমেন্ট করে জানান কোনটা মানবদেহের সবচেয়ে ছোট অস্থি। এখান থেকে অ্যাডমিশন টেস্টে বহুত কোশ্চেন আসছে। আচ্ছা আমরা আগাই। ও কি করবে? আমরা আগেই বলছি আমাদের ভিআইপি কোথায় থাকে? অন্তঃকর্ণে থাকে। তাহলে বাইরে যারা আছে ওদের কাজ কি? প্রেরণ করা। প্রেরণ করবে। কোথায় প্রেরণ করবে? অন্তঃকর্ণে প্রেরণ করবে। কারণ কি, আমার অন্তঃকর্ণে তো ভিআইপিরা বসে আছে রে ভাই, ওরাই তো শুনবে, ওরাই তো ব্যালেন্স করবে আমার বডিটা, তাই না? অন্তঃকর্ণে প্রেরণ করবে। আচ্ছা ঠিক আছে, এখন আমি অন্তঃকর্ণে চলে আসছি। এই দেখেন অন্তঃকর্ণের ভিতরে চলে আসছি। কি বলছে? ককলিয়া। ককলিয়া কোনটা ছিল? আগে চোখে দেখে চিনতে হবে ভাইয়া, আগে চোখে দেখে চিনতে হবে। এই যে এটা ককলিয়া ছিল, ঠিক আছে? এই যে এই পেঁচানো পেঁচানো জিনিসটা হচ্ছে ককলিয়া। ফাইন। তাহলে ককলিয়ার কাজ কি দেখি, ককলিয়ার কাজ কি? ককলিয়া কই থাকে? ককলিয়া ভাইয়া অন্তঃকর্ণে থাকে। ককলিয়ার কাজ কি? শ্রবণ অনুভূতি গ্রহণ করে ও মস্তিষ্কে প্রেরণ করে। শ্রবণ অনুভূতি গ্রহণ করে এবং মস্তিষ্কে প্রেরণ করে। আগেই বলছি দুইটা কাজ করে, একজন শুনে আর একজন ভারসাম্য রক্ষা করে, একজন শোনে এবং একজন ভারসাম্য রক্ষা করে। এখন ভাইয়া প্রশ্ন হচ্ছে আমি মনে রাখবো কেমনে কে শোনে কে ভারসাম্য রক্ষা করে? উল্টাপাল্টা তো হয়ে যাইতে পারে। হ্যাঁ ভাই, উল্টাপাল্টা হয়ে যাইতে পারে, বাট আমি আছি আপনাদের যাতে উল্টাপাল্টা না হয় সেটা দেখার জন্য। দেখেন লিয়া, যাদের বান্ধবী আছে তারা জানে বান্ধবীদের কথা খুব মনোযোগ দিয়ে শুনতে হয়, শুনতে হয়, চিন্তা করতে হয় যে কি বললো, কেন বলতেছে। হ্যাঁ, সো যাদের লিয়া আছে, মানে কি যাদের বান্ধবী আছে, তাদের মেয়েদের কথা অনেক মনোযোগ দিয়ে শুনতে হয়। ও কাউকে ওটা ইগনোর করতে পারবে না। ককলিয়া, তাকে অনুভূতি গ্রহণ করতে হবে ভাইয়া। তোমার লিয়া আছে, গার্লফ্রেন্ড আছে, তোমার অনুভূতি গ্রহণ করতে হবে, তোমাকে শুনতে হবে, অনুভূতি গ্রহণ করতে হবে এবং তোমার মস্তিষ্ক দিয়ে প্রসেস করতে হবে যে সে আমার সাথে কি বিষয়ে কি নিয়ে কথা বলতেছে, বুঝছো? যাদের আছে তারা খুব ভালো মতো বুঝে। লিয়া আছে, বান্ধবী আছে, বান্ধবীদের অনুভূতি গ্রহণ করতে হয়, তাদের কথা শুনতে হয়, মস্তিষ্ক দিয়ে চিন্তা করতে হয় সে আমাকে কি বলল। বুঝাতে পারছি? এটা হচ্ছে লিয়া, ককলিয়া। লিয়া মানে কি? ককলিয়া। তারপর আছে কি organ of Corti. Organ of Corti যন্ত্ররূপে কাজ করে, শব্দগ্রাহক যন্ত্ররূপে কাজ করে, শব্দগ্রাহক যন্ত্ররূপে কাজ করে অর্গান অফ কর্টি।
তারপর আসি ভেস্টিবুলার যন্ত্র। এ ভাইয়া ভারসাম্য রক্ষা করে। ভতে ভেস্টিবুলার, ভতে ভারসাম্য, খুব সহজ, খুব সহজ। ভতে ভেস্টিবুলার, ভতে ভারসাম্য, ভতে ভেস্টিবুলার, ভতে ভারসাম্য। এখন দেখেন এই যে ভেস্টিবিউল, ভেস্টিবিউলের মধ্যে কি আছে এইদিকে? সহজ কথা, অর্ধবৃত্তাকার নালী। তারপর কি আছে ভেস্টিবিউলের মধ্যে? কুপুলা আছে। ভেস্টিবুলের মধ্যে এই যে দেখেন ভেস্টিবুলার অ্যাপারেটাস, আরো সুন্দর চিত্র নিয়ে আসছি। ভেস্টিবুলার মধ্যে কি আছে? অর্ধবৃত্তাকার নালী আছে। কি আছে? কুপুলা আছে, অ্যাম্পুলা আছে, হ্যাঁ, এইসব জিনিস আছে। এদের কাজ কি? এদের কাজ কি? এদের সবার কাজ ভারসাম্য রক্ষা করা। এদের সবার কাজ কি? ভারসাম্য রক্ষা করা। ভেস্টিবুলার অ্যাপারেটাসে যারা আছে সবার কাজ কি? সবার কাজ কি? অর্ধবৃত্তাকার নালী, কুপুলা, সবার কাজ কি? ভারসাম্য রক্ষা করা। তারপর কি? ইউস্টেশিয়ান নালী। ইউস্টেশিয়ান নালী কিন্তু আবার অন্তঃকর্ণের অংশ না, এটা কিন্তু মধ্যকর্ণের অংশ, মধ্যকর্ণের অংশ। এইটা কান থেকে আমাদের যে গলবিল, হা করলে আপনি যেটা দেখতে পারেন, আপনি যখন হা করেন তখন যেটা দেখতে পারেন সেটা হচ্ছে গলবিল। গলবিলের তিনটা অংশ জানেন কি না জানি না। একটা হচ্ছে ন্যাজোফ্যারিংস, একটা হচ্ছে ওরোফেরিংস, আর একটা হচ্ছে ল্যারিঙ্গোফ্যারিংস। তিনটাকে সম্মিলিতভাবে বলা হয় কি? ফ্যারিংস বা গলবিল। তাহলে গলবিলের এই যে তিনটা অংশ, গলবিলের এই যে তিনটা অংশ, তার মধ্যে একটা অংশকে কি বলি আমরা? ন্যাজোফ্যারিংস। ন্যাজো মানে কি? ন্যাজো মানে হচ্ছে নোজ। ফ্যারিংস মানে কি? ফ্যারিংস মানে হচ্ছে গলবিল। তার মানে কি ভাইয়া? নাকের সাথে গলবিলের একটা যোগসাজশ রয়ে গেছে, তাই না? এই যোগসাজশটা কোত্থেকে আসে? কান থেকে আসে। কোন নালীর মাধ্যমে আসে? ইউস্টেশিয়ান নালীর মাধ্যমে আসে, ঠিক আছে? ঠিক নাকের পেছনে কি থাকে? ন্যাজোফেরিংস থাকে। ঠিক নাকের পেছনে কি থাকে? ওই জায়গা করে ন্যাজোফেরিংস থাকে, এবং ন্যাজোফেরিংসে এসে ইউস্টেশিয়ান টিউব ওপেন হয়। ইউস্টেশিয়ান টিউব কোত্থেকে আসে? কান থেকে আসে। কোথায় ওপেন হয়? ন্যাজোফ্যারিংসে ওপেন হয়। এটা কি করে ভাইয়া? বায়ুর চাপ রক্ষা করে।
টিম্পেনিক পর্দার উভয় পাশে বায়ুর চাপ রক্ষা করে। সো এটা হচ্ছে মধ্যকর্ণ এবং গলবিলের সংযোগ নালী। মধ্যকর্ণ থেকে এটা বের হয়ে কোথায় উন্মুক্ত হয়? ন্যাজোফেরিংসে উন্মুক্ত হয়, ঠিক আছে? এটা মধ্যকর্ণ গলবিলের বায়ুর চাপ নিয়ন্ত্রণ করে। আপনার কোন জিনিসটা মুখস্থ করা লাগছে বলেন? একটা কিচ্ছু মুখস্থ করা লাগে নাই, সব কমন সেন্স দিয়ে কিছু হালকা পাতলা টেকনিক দিয়ে হয়ে গেছে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। কোনো কনফিউশন থাকলে comment below, I'll reply. Thank you.